আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন কত সুন্দর মরুভূমির মাঝে, দেখেন মরুভূমির মাঝে দেখেন এদিকে কোনো গাছ কেউ নাই। দেখেন এদিকে নতুন ঘর হইতেছে। আর দেখেন কত সুন্দর কাঁঠালা গাছ, কত সুন্দর লাগে দেখেন। এই ভাই বড় বড় বহুত কাটায়, বাংলাদেশে বেল কাটা যেমন কাটায়, দেখেন কাটায়, দেখেন কাটা দেখছেন? এই কাটা যা আসলে প্রবেশ করে সে মারা যাবে, বিষাক্ত কাটা। আর গাছটা কত সুন্দর লাগে দেখেন ইনশাল্লাহ। আর সাবধানে ভিডিও শেয়ার করে রাখবেন আর অন্যকে দেখার সুযোগ করে দেবেন। মরুভূমির মধ্যে কত সুন্দর গাছ মাশাল্লাহ। আর কত হাজার হাজার লক্ষ লক্ষ কাটা দেখেন। এই দেখেন কাটা দেখছেন, কাটা অভাব নাই। দেখেন আমি একটা ধরে দেখাই, এই দেখেন, এই দেখেন কাটা দেখছেন, এই কাটা বহুত দেখেন লেগেছে। দেখেন এই কাটায়, দেখেন বহুত কাটায়। ইনশাল্লাহ সব ভালো থাকবেন। ওকে আল্লাহ।